ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেছেন, তার দেশের বিরুদ্ধে রাশিয়ার চলমান যুদ্ধের সমাপ্তির জন্য ইউরোপ, ইউক্রেন এবং আমেরিকার ঐক্যবদ্ধ থাকার কোনো বিকল্প নেই। সোমবার ব্রিটেন সফরে দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এবং জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মার্জের সাথে এক বৈঠকে একথা বলেন জেলেনস্কি।
Things which are very important for today, I think unity between Europe and Ukraine, and also unity between Europe, Ukraine and the United States. There are some things which we can't manage without Americans.
জেলেনস্কির লন্ডনে এই সফর ইউক্রেনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমেরিকার নেতৃত্বে যে শান্তি পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে, তাতে মিত্রদের সমর্থন আদায় করতেই ইউক্রেনিয়ান প্রেসিডেন্টের এই সফর। এদিকে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো দাবি করেন, ইউরোপ ও আমেরিকা নতুন করে নিষেধাজ্ঞা আরোপের ফলে রাশিয়ার অর্থনীতি মারাত্মক ক্ষতিগ্রস্ত হয়েছে। জেলেনস্কির কথার সুর ধরে তিনিও আমেরিকা, ইউক্রেন, ইউরোপের ঐক্যবদ্ধ থাকার ওপর গুরুত্ব আরোপ করেন।
The Russian economy is starting to suffer, especially after our latest sanctions and the US sanctions. And now I think the main issue is a convergence between our common positions, Europeans and Ukrainians, and the US.
তবে আমেরিকার প্রস্তাবিত পরিকল্পনার বেশ কিছু বিষয় নিয়ে সন্দেহ রয়েছে বলে জানান জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মার্শ। ঠিক কোন বিষয়গুলো নিয়ে তার মধ্যে সন্দেহ দানা বেঁধেছে সেটি স্পষ্ট করে না বললেও মার্শ বলেন, এই বিষয়গুলো নিয়ে ট্রাম্প প্রশাসনের সাথে আলোচনা করা প্রয়োজন।
I'm skeptical about some of the details which we are seeing in the documents coming from US side, but we have to talk about that.
এ সময় তিনি আবারও দৃঢ় কণ্ঠে ইউক্রেনের প্রতি সমর্থন অব্যাহত রাখার অঙ্গীকার ব্যক্ত করেন।
So I think we all are here to figure out what we can do, and nobody should.
তিনি বলেন, Ukraine এবং ইউরোপের ভবিষ্যৎ একটি আরেকটির সাথে ওতপ্রোতভাবে জড়িত।
And we are still and remain strongly behind Ukraine and giving support to your country, because we all know that the destiny of this country is the destiny of Europe.
ব্রিটেনের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এদিন আবারও যুদ্ধবিরতি কার্যকরের বিষয়ে কথা বলেন।
Ukraine, but on the other hand, we are seeing these talks and negotiations in Moscow and in the US.
তিনি মনে করেন, শান্তি আলোচনার যে কোনো প্রক্রিয়ার প্রথম ধাপ স্থায়ী যুদ্ধবিরতি কার্যকরের মধ্য দিয়েই শুরু হওয়া উচিত।
I'm looking forward to hear from you on the outcome of these talks.
That we stand with Ukraine, and if there's to be a ceasefire, it needs to be a just and lasting ceasefire.
আমেরিকার মধ্যস্থতায় ও উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের মধ্যে নিয়মিত আলোচনা চললেও শান্তি স্থাপন প্রক্রিয়া খুব ধীরে এগোচ্ছে। কিয়েভের জন্য নিরাপত্তার নিশ্চয়তা এবং রাশিয়ার দখলে থাকা ইউক্রেনিয়ান ভূখণ্ডের বিষয়ে কোনো সিদ্ধান্ত এখনো হয়নি। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।